অবৈধভাবে বালু উত্তোলনে হুমকির মুখে গোয়াইনঘাট সেতু, টাস্কফোর্সের অভিযান। সিলেটের গোয়াইনঘাট উপজেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেতুটির নাম হচ্ছে গোয়াইনঘাট সেতু। এই সেতুটি গোয়াইনঘাট উপজেলার পশ্চিম পূর্ব অঞ্চল একত্রিত করেছে, যার কারণে গোয়াইনঘাট উপজেলার সড়ক পথে অত্যন্ত শক্তিশালী হয়েছে। গোয়াইনঘাট সেতু সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে হুমকির মুখে গোয়াইনঘাট সেতুটি। সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং ইসি অন্তর্ভুক্ত এলাকায় টাস্কফোর্সের অভিযান পরিচালনা করা হয়েছে। আজই সোমবার দুপুর থেকে বিকাল পর্যন্ত জাফলং বল্লাঘাট এলাকায় প্রশাসনের উদ্যোগে পুলিশ আনসার সহযোগিতায় সিলেট জেলা প্রশাসকের কার্যালয় নির্বাহী ম্যাজিস্ট্রেট তালিকা নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এ সময় ইসি অন্তর্ভুক্ত এলাকা থেকে অবৈধ বালু উত্তোলন ব্যবহৃত একটি ট্রাক, একটি মাহিন্দ্র ট্রাক মাল জব্দ করে গাড়ির চালককে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়। অবৈধ বালু উত্তোলন ও পাথর উত্তোলন বন্ধে প্রশাসনের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অভিযানের নেতৃত্ব দেওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযানে গোয়াইনঘাট থানার পুলিশ, আনসার বাহিনীর সদস্য উপস্থিত ছিলেন।
এ প্রত্যেকে নিজ হাতে নৌকাটা খালি করে নাও।
এখন আপনারা কিছুই করবেন না, তাহলে কিভাবে হবে?
আমরা তো বলছি,
আমি তো আপনাদের গাড়ি ছেড়ে দিয়ে যাচ্ছি, ট্রাক ছেড়ে দিয়ে।
অভিযান আসে তো আমরা আপনাদের সহযোগিতা করি।
আমি যে আসছি, তা আমাকে একটা ডকুমেন্টস
এ প্রত্যেকে নিজ হাতে নৌকাটা খালি করে নাও।